শুভ সকাল সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ঘড়িতে বাজে 10টা। আমার স্নান ব্রেকফাস্ট সব কমপ্লিট হয়ে গেছে। আজকে আর মর্নিং ওয়াকে বেরোয়নি। সকালবেলায় ঘুম থেকে উঠে কয়েকটা প্রাণায়াম শুরু করলাম, আধা ঘন্টা 40 মিনিটের মতন। অপারেশনটা তো 6 মাস হয়ে গেছে। সকালে হাঁটতে খুব একটা ইচ্ছা করছে না, যার জন্য প্রাণায়ামটা করবো এখন আপাতত ভেবেছি। আর বিকেলের দিকে হাঁটবো, তাতে কেমন থাকি সেটা কয়েকদিন ট্রাই করে একবার দেখে নিই। ওই চা হলো,
না বসাতে
বসিয়েছ? বসাও না এখনো? বাহ, আমাদের ঘরে কি টবের অভাব হয়ে গেছে নাকি? টবের কি অভাব হয়ে গেছে? গ্লাসে রেখেছো ফুল দুটো? হ্যাঁ
ফুলটা শুকিয়ে যাচ্ছে বলে তাই জল রেখে দিলাম রাত্রে।
হ্যাঁ, এই মালাটা ওই মেয়েটি দেওয়াতে কাকিমাকে পরিয়ে বেশ ভালো লাগছে না? ভালো লাগছে না? হ্যাঁ।
এরকমই বড়
আর টবটাকে আরেকটু ভিতর দিকে ঢুকে ওই দিকে দিতে হয়, ওই ওই হ্যাঁ, যাতে কোনো কারণে যদি পড়ে মাথায় যেন না পড়ে, কারণ বলা যায় না, ভূতে ঠুতে যদি কোনো সময় ঠেলে দেয় তাহলে তো সে মুনমুনের মাথাতেই পড়বে।
ওই দিকে দিতে, ওই ওই বেশি মেইন ওই ছাদ দেয় তো।
হ্যাঁ, কারণ ভূতের ভয় ওর সঙ্গে।
ওই জায়গাটা
হ্যাঁ, ওই জায়গাটা এই রাহুল আসলেই বলে একটু সরিয়ে দে, সড়গড় করিয়ে দিবি, আর উপরটাকে একটু মুছে দিতে বলবি, পরিষ্কার করে দিয়ে টবটাকে ওই দিকে করে দেবে।
হ্যাঁ
ঠিক আছে? তাহলে দু একটা ফুলদানি নিয়ে আসতে হবে নাকি? এইটা টব বলছি, ফুলদানি, সরি। দু একটা তাহলে ফুলদানি আনতে হবে নাকি কিনে? কেন এত ফুলদানি ছিল ম্যাডামের ঘরে, কোথায় সব?
ওই উপরে দুটো আছে, ওই দুটো কাকিমার কাছে থাকে না।
হ্যাঁ, ওটা তো ঠিক আছে, ওইখানেই দেওয়া গিয়ে ফুল দুটো, ওখানে দেওয়া।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ওখানে দিয়ে আসবি।
ঠিক আছে।
আর তোমার ওই দুটো লাল চেয়ার না আমার ঘরে দিয়ে দেবে। ও সব রথি মতো মহারথী।
কি ব্যাপার, কোথায় ছিলে?
হ্যাঁ, এই তো পুজোর সময় দেখা হয়,
এই রাস্তাঘাটে দেখা হয়, তুমি এগুলি হাঁটতে যেতে দেখা হতো,
রাস্তাঘাটে হয়।
তোমার মুরগিটা খাচ্ছি আমরা তো এখানে ছড়ি ছিটিয়ে খাচ্ছি সব, কোথাও ভালো
তবে তুমি হাঁটতে যাও না, দেখা হয় না, দেখাও পাবা না।
সব শরীর স্বাস্থ্য সব ঠিক
লাগছে।
এই কোন রকম চলছে, ঠাকুর ইচ্ছায় সব ভালোই আছে।
আছে? আবার ঠিক আছে, চাঁদা।
হ্যাঁ
হ্যাঁ, ও তো আমি দিই, ও তো বলতে হবে না শুরু থেকে। হ্যাঁ, লাইফ মেম্বার।
এই বিনয়, এই কথা কিন্তু সব টেপ করছো।
হ্যাঁ, যতদিন, হ্যাঁ যতদিন আছি, যতদিন এইটা থাকবে, আমি না থাকলেও পাবে, চিন্তা নাই।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, যতদিন বেঁচে আছি চালিয়ে যাবো।
হ্যাঁ, না বেঁচে থাকার পরেও থাকবে যদি এটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় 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 নিশ্চয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মায়ের চাঁদা দেবো না মানে? হ্যাঁ, বাবা,
রোডের উপরে ব্যবসা থাকবেই, তোমার উপরে আমাদের একটা অধিকার আছে।
জোশ আছে,
হ্যাঁ নিশ্চয়ই, জোর আছে।
তবে আমার জোর কমে গেল যে।
হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, বিশাল লড়াই চলছে, বিশাল লড়াই চলছে।
অসুখ করলে কি করবো বলো, এই আছে এই।
হুম হুম। আরে আজকে আসর জমে গেছে। তাপস, তাপস নিয়ে এসে গেঁদালি পাতা।
হ্যাঁ,
এই দেখো, এই যে গেঁদালি পাতা।
ওর কোনো মূল্য নেই। হ্যাঁ হ্যাঁ
আর
মূল্য নাই বলিস না,
হ্যাঁ, বিধুবাবু কুমড়ো।
আর বিধুবাবু নিয়ে এসছে কুমড়ো ফুল।
আহা, তাহলে কোনটা খাবো তাহলে?
গান্ধারী পাতার মূল্য নাই বলিস না,
কোনটা? কুমড়ো ফুলটা, কুমড়ো ফুলটা।
তাহলে কুমড়ো ফুলটা খাই।
আচ্ছা, এই মুনমুন, এই যে এদিকে এসো।
গান্ধারী পাতার মূল্য নাই বলিস না, গান্ধারী পাতার ভালো মূল্য।
সেদিনকে জমিয়ে ইয়ে হবে কালকুলি
এই যে গেঁদালি পাতাটা রাখো, আর এই যে এইটার বড়া করো।
আমার দোকানে তো মেনটেন করতে হবে না, আমার অন্য দোকান মেনটেন করতে হবে না।
হ্যাঁ, আর কালকে যে মেয়েটি, ওই যে দিদিটি মিষ্টি দিয়ে গেছে, সবাইকে এক পিস করে মিষ্টি খাওয়াও।
বিনা বললে যখন যেখানে ভিক্ষা পাই সেখানে চলে যায়। কথা তুই জানিস তো ভালো, কারণ তুই এটা নিয়ে হাতাহাতি করিস, কারণ তোরা যেহেতু স্টেট পার্টি হয়ে গেছিস, তাহলে হাতাহাতি করিস না, কর না, আমার কি যায়।
হ্যাঁ, একটা প্লেটে দিয়ে দাও, তাহলেই হবে। একটা প্লেটেই দিয়ে দাও। তাহলে তাপস সে কবে গেন্দালি পাতা আনবে বলেছিলে?
গেল সোমবার বৃষ্টিতে দেখেছেন আমি কীভাবে বাড়ি ঢুকেছি জানেন?
দেখো, হ্যাঁ
ছাতা নিতে ভুলে গেছি।
টিংটাং বলছি, এইবারে চেয়ারটা ঠিক জায়গায় দিয়েছি না? হ্যাঁ, আরামসে। তো ওটা তোমার বিধুবাবু, হ্যাঁ, এদের জন্য।
এই যে এটা লালটা,
আর লালটা হচ্ছে গিয়ে পচাবাবুর, কেন ওইখানে বসে না ভম্বল, ওইটা তো ও যে কোনো জায়গায় বসতে অসুবিধা নেই, ও এখনো ইয়াং।
কিন্তু এসিটা কিন্তু এখন বিধুবাবুর জন্য চালাচ্ছে, এটা কিন্তু খেয়াল করো।
কোনটা?
এসি,
না, এসিটা না,
হ্যাঁ, এবার তো বলতে পারবে না যে ও এসছে চালাবে, চালিয়েছে।
না না, সেই জন্য আমি ওই 12টা বাজে 5-এ এসিটা চালিয়ে দিলাম।
সে
নাও, নাও, একটা একটা করে তোলো, হাতে করে তুলে তুলে খেয়ে নাও। ওখানে আমার না একদম হাত দে, ধরো, নাও তোলো।
আমি তো হাতটা সাবান দিয়ে
হ্যাঁ বস, তুলে নাও। এটা কলকাতায় নিউ আলিপুরে থাকে একটি মেয়ে, আমাদের ফ্যামিলি মেম্বার, হাইকোর্টে প্র্যাকটিস করে, সে দিয়ে গেছে। খাবি না? বেশ, তাহলে ওই বামুন মশাইকে একটা দিয়ে দাও এক্সট্রা।
নাকি দুটোই খেয়ে নেবে? খেয়ে নেবে, তা খেয়ে নাও, একে একে খাও, ধীরে ধীরে খাও। দে প্লেটটা ধরিয়ে দে, ব্রাহ্মণ মানুষ। হ্যাঁ হ্যাঁ,
জল দিও, জল জল।
বাবা একটু মিষ্টি।
না আমি খাবো না। এবার হ্যাঁ, এবারে জলের বোতল এনে দাও, তারপরে কুমড়োর বড়াটা করো। আরেকজন সেলসম্যান চলে এলো। ব্যাগটা নিচে রাখো, তারপর ওটা ম্যানেজারের বিছানা, বাইরের জিনিস রাখবে না। হ্যাঁ নিচে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ
আমি তো বাড়ি থেকে চলে এলাম। আমি তোমার দেখলাম না, বাড়ি থেকে চলে এলাম।
ম্যানেজারবাবু ঠিক আছে শরীর? ম্যানেজারবাবু good morning.
ঠিক আছে, Good morning.
Good morning করো নি আজকে?
আজকে গুড মর্নিং হয়, আজকে তাড়াতাড়ি ছিল।
হ্যাঁ
আজকে বাসে।
1:30 বাজছে, আবার লোডশেডিং হয়ে গেল। হ্যাঁ রেডি?
হ্যাঁ রেডি, খাবার রেডি।
হ্যাঁ খাবারও রেডি একদম। কি বানিয়েছো আজকে?
আজকে বেশি কিছু বানাইনি, ইলিশটা করেছি।
বেশি কিছু বানায়নি, ইলিশটা করেছে। আর এটা কি বানিয়েছ?
এটা চাল কুমড়োটা ইলিশ মাছের মাথা দিয়ে।
ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো আর কুমড়ো ফুলের বড়া, আবার ইলিশ মাছ, ইলিশ ভর্তা, তাই তো? তা আবার কমটা কি হলো? হ্যাঁ দেখি।
বিশাল করেছে, বিশাল করে অনেক করে দিয়েছে।
হ্যাঁ অনেক হয়েছে না?
হ্যাঁ, আমাদের কাছে এটা অনেক বিরাট, অনেক।
অনেক হয়ে গেল। সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ হলে একটু ভালো হয় নাকি? হ্যাঁ অসুবিধা নেই।
হ্যাঁ
কাকিমা হাত দেবো?
না,
কাকিমা দেবো?
না না না, এখন দিলে তো আবার একতলা খেয়ে নেবো। যা রান্না যা হয়েছে। ম্যানেজারবাবু কেমন হয়েছে রান্না?
হ্যাঁ দারুণ দারুণ। একটু আয়,
মানে এইসব রান্না দিয়ে এক হাঁড়ি ভাত না খেলে হ্যাঁ পোষায় না।
গরম গরম
হ্যাঁ এইটুকু ভাত খেয়ে কি আর পোষায়? খুব খুবই ইচ্ছা হচ্ছিল যে আর একটু ভাত নেবো, আছে তো জানি,
তো দিচ্ছি। আছে তো
আর একটু অল্প করে নিতে পারতো
কিন্তু মধ্যপ্রদেশ যে বাড়ছে,
দিনের বেলা।
দিনের বেলায়
মধ্যপ্রদেশ বাড়ছে, ভুঁড়ি হচ্ছে, আর ভুঁড়ি যেন না হয়, বুঝতে পেরেছো তো?
ভুঁড়িটা ভাত খেয়ে হয়নি, ঘি খেয়ে হয়েছে।
ঘি খেয়েই হয়েছে, বুঝতে পেরে গেছি আমি। নিয়ে ওই জন্য ঘি এখন থেকে বন্ধ হয়ে গেল।
মনে হবে যে সেই ভাত খায়নি,
হ্যাঁ হ্যাঁ
একদম সমানই থাকবে।
সমানই থাকবে না, তোমাদের তো মরা পেট, তোমাদের উঠবে না, কিন্তু আমাদের গাড়ি চালিয়ে চালিয়ে হয়ে গেছে।
গাড়ি চালিয়ে গেলে
আর এখন এই যে হাঁটাটা কমে গেছে না, এখন তো আর সেই হাঁটাটা হাঁটতে পারছি, পরিশ্রম কমে গেছে, শুয়ে বসে কাটাচ্ছি, রেস্ট,
হুম।
তাও তো অনেকটা হাঁট।
আর তার উপরে ঘি। 6টা বাজলো, এই চা খেলাম। মুনমুনটা তো খুব দেরি করছে, পূর্ণিমাটা জাস্ট এলো, আমি চাটা বসিয়ে তারপরে এলো। সন্ধ্যাটা দিচ্ছে দিলি একটু আগে আগে আয়, শীতকাল পড়ে যাচ্ছে এখন, 5টা 5:30টায় সন্ধে হয়ে যাবে, 6টার সময় এলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। বৃষ্টি তো হয়েছিল এই পরশু দিকে।
লাড্ডু এই যে বেরিয়ে পড়ি, ইভিনিং ওয়াক, আধ ঘন্টা। সকালে হাঁটা হয় না, আধ ঘন্টা 40 মিনিট হাঁটবো।
এই সন্ধ্যে দিলাম, চলে এসছে ম্যাডাম।
দেরি হয়ে গেল, বাজারে গিয়েছিলাম আজকে গো। ছেলেটাকে নিয়ে একটু জামা জুতো এইসব কিনে নিয়ে এলাম গো।
দেরি হয়ে গেলাম, ওই জন্যই দেখলাম তো মায়ের সাথে গেলি না। হ্যাঁ, আর কাকুর কাছে প্রচুর বকা খেয়েছি আমি আজকে।
কেন?
আমাদেরকে তাড়াতাড়ি আসতে হবে কিন্তু।
তাহলে আমিও খাবো আজকে নাকি? দেরি হয়ে গেল আমার আজকে।
চলো ম্যানেজার বাবু এসো। ম্যাডো ম্যাডো ম্যাডোতেই ঢুকবি নাকি? চলো আমরা যাচ্ছি ম্যাডোতে ঢুকবো। ম্যানেজার বাবুর একটা পুজোর একটা গিফট নিতে হবে ম্যানেজার বাবুর জন্য। চলো, কি নেবে? জিন্স দেখা যাক, চলো। ও ওই এগুলো নেবে নাকি না জিন্স নেবে? হ্যাঁ, জিন্স নিলেও হবে। হ্যাঁ, কাপড়গুলো খারাপ না এগুলো।
খারাপ নয়।
এই জিন্স নাও, জিন্স নাও। এর আগের বারে কি কালার নিয়েছিলাম? এইরকম নিয়েছিলাম নাকি? এরকম নেওয়া হয়েছিল?
হ্যাঁ, এবারে অন্যরকম হয়তো, পরের বারে নিয়েছিল পুরো
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা তখন ওই কালার না,
গতবারে এইটা ছিল তো, তাহলে ওটা নিও না, এবারে অন্য কালার দেখো তাহলে।
তাহলে ওইটা লিও না এবার।
এই যে মেজবাবু, ঠিক আছে, অসুবিধা নেই তো?
দেখো হাঁটু হাঁটু ভাত ভাগ মাছ করে দেখো,
মানে পড়লে তো একদম সেই চ্যাংড়া ছেলে।
ভাগ মাছ করে দেখো।
হ্যাঁ ঠিক আছে তো, দেখো বেশ।
আর এইটা একবার দেখে নাও,
আর এইটা দেখবে একবার ট্রায়াল করে পরে কেমন লাগে।
কি সাইজ হবে
এগুলো এমনি প্লেন বোতাম সিস্টেম, প্যান্টের মতন। একবার পরো পরো, ওটা খুলে দাও, ওটা খুলে দাও,
এটা খুলে দাও।
ওটা খুলে দাও, দিয়ে এটা একবার ট্রায়াল দিয়ে দেখো। এই যে ম্যানেজার বাবুর জন্য দুটো ফর্মাল প্যান্ট নেওয়া হলো, একটা একটা, ঠিক আছে, পছন্দ বড়।
বড় দাদা বড়।
আর ম্যানেজার বাবুর জন্য এই শার্টটা পছন্দ করেছি, টি শার্ট। আর বন্ধু এসছে আমার সঙ্গে, একটা উপহার পুজোর সময় তো দিতেই হয়। এই যে পছন্দ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ম্যানেজারবাবু জিন্স নিলে না কিন্তু, মানে দিলাম না এবারে জিন্স, তোমার অসুবিধা হচ্ছে বলে।
নেক্সট এসে তখন হ্যাঁ ঠিক আছে, এটাই পড়ি তো, আবার পরে কোনো মন খারাপ না, পরের বছর আবার দেখা যাবে।
মন খারাপ করে নাই তো? ওই জন্য প্যান্ট, ওই জন্য এই দুটো এখন
জামাতে তো একটু নাট লেগে,
ব্যাস, ওইগুলো পুরোনোগুলো ফেলে দেবে, নতুনগুলো পরবে।
কোনোগুলো ফেলতে হবে না, ওগুলোকে আবার সাইজ করে কাটিয়ে দিলে হবে।
ঠিক আছে, চলো আসছি। হ্যাঁ হ্যাঁ আসবো, সময় লাগবে। একদম বোকামি হয়ে গেল আজকে এসে। আরও 2-5 দিন পরে আসলেই ভালো হতো।
দুদিন পরে না, এখন যত দিন যাবে এখন ভিড় চলবে, অন্তত ষষ্ঠী পর্যন্ত এরকম চলে যাবে।
সত্যি হ্যাঁ, কারণে বাজার করি না। ইরে বাবা রে, 1 ঘন্টা। 8টা বেজে গেল। ম্যানেজারকে ব্যাগটা দিয়ে দে, ম্যানেজার চলে যাক। তুমি তাহলে ঘরে চলে যাও। তোর ইয়েটা বের করে নিবি নাকি না পরে নিয়ে নিবি?
ও পরে
কুপনগুলো কোথায় রেখেছো আবার?
কুপন এই ফাঁকেই ভরা আছে প্যান্টের ফাঁকে।
বেশ বেশ বেশ। এবার তোর কোনটা জানি? এটা এটা।
এই যে
যাক, চায়ের দোকানটা খোলা আছে মনে হয়, কারণ ভম্বলকে বললাম যে চলে যা, চাটা বলগা। ঠ্যাক বন্ধ হয়ে গেছে, সব পালিয়ে যাবে।
সব পালিয়ে গেল। কটা বাজে? কটা?
8টা 10। চলো এসো। ওই চাঙ্কু আজ আলামারা হয়ে গেছে, আজকে আলামারা। ওই যে ম্যানেজার বাবুর শপিং করতে গিয়ে আলামারা হয়ে গেছে। দেখাও পূর্ণিমা দিদিকে, দেখাও তোমার বন্ধু।
দারুণ হয়েছে জামাটা।
হয়েছে।
হুম
ও সেটিং একদম
হুম। প্যান্ট দুটো দিলাম।
খুব সুন্দর হয়েছে কাকু।
খুব সুন্দর হয়েছে জামাটা, ভালো জামাটা অর্ডার কত সুন্দর।
হুম হুম হুম। কুপনগুলো রেখে দাও পকেটে তোমার কাছে।
কোথায় লেগেছে কাকু? ম্যাডোতে?
ম্যাডো না কি বলে ওটাকে?
ম্যাডো।
হ্যাঁ,
কাপ
দেখি কি দিয়েছে কাপগুলো।
কাপ নাই, কাকু যা কাপ চেয়েছিল সেটাই দিয়েছে।
হ্যাঁ, সেই কাপই এসছে, যাক ভালো হয়েছে। এইটা আমার
চা খাওয়া ও ভালো হয়েছে।
চা খাওয়ার কাপ।
ওর থেকে একটু ছোট কিন্তু এরকম
ব্যাস, দেখি খোল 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 খোল।
হ্যাঁ, নিয়ে এটাকে ঠিক আছে,
এই তো ফার্স্ট ক্লাস, আমাদের মাপের ঠিক আছে, চায়ের মাপ।
ঠিকই আছে।
দুটো ধুয়ে রেখে দাও আমাদের, সকালবেলায় চা করে খাবো। ব্যাস।
দুটো ভরে রাখতে হবে।
এই ছবির শাড়িটা দেওয়া হয় না তো এখনো?
না।
ও দেখি বুধবার দিন ডাকবো, ওই দিন দিয়ে দেবো। বুধবারে খাওয়া দাওয়া করে একবারে গিফট নিয়ে চলে যাবে নাকি? না যাবো
হুম, একদম।
একদম।
এই ব্যাগটা তার জন্য থাকবে।
কালকে
কালকে না, বুধবার। বুধবার রান্না
হ্যাঁ, সবজি আর মাছ।
সবজি। তাহলে এর সঙ্গে সঙ্গে আজকের মতন ব্লগটা বলো।
Good night.
Good night.
ব্যাগটা নিয়ে গুড নাইট হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, ভুলে যায় এটা।
বেশ, ঠিক আছে, ওকে চলো।
ঠিক আছে, হ্যাঁ।